বিভিন্ন টেলিভিশনে সম্প্রচারিত ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, ইরানের বেশ কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে মাটিতে থাকা গুরুত্বপূর্ণ ব্যাটারিতে আঘাত এনেছে। এসব হামলার লক্ষ্য ছিল প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে ভবিষ্যতের ক্ষেপণাস্ত্র আক্রমণের পথ সহজ করা। ইতিমধ্যে ইরান থেকে প্রায় কয়েক ধাপে ৫০০টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যার উল্লেখযোগ্য অংশ তেল আবিবের অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত এনেছে। এর মধ্যে ফার্স্ট ওয়েভ অ্যাটাকে ৪৫টি মিসাইল ছোড়া হয়েছে, যার সবগুলোই আয়রন ডোম বা অন্যান্য এয়ার ডিফেন্স সিস্টেমগুলি আটকাতে পারেনি। ইরানের আইআরজিসি জানিয়েছে, শীঘ্রই খাইবার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হবে এবং পুরো বিশ্ব এর ফলাফল দেখে বিস্মিত হবে। ইসরায়েলকে কোনো দেশ সাহায্য করতে চাইলে তাদের আঞ্চলিক ঘাঁটিতেও ব্যাপক আকারে হামলা করার হুমকি দিয়েছে ইরান। এই হুমকিটা কাদেরকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে সেটা সবাই জানেন। যারা এর আগে ইরান থেকে ছোড়া ইসরায়েলের দিকে যাওয়া ড্রোনগুলো শ্যুট করেছিল, তাদের ওপরেও সেম আকারের হামলার হুমকি দেওয়া হয়েছে। এদিকে মিড ইস্ট স্পেকটেটর বলছে, ইসরায়েলের ডিমানো পরমাণু কেন্দ্রে ইরানি মিসাইল আঘাত করেছে।